নমস্কার বন্ধুরা, Shampa's Cooking House আবারও সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে আরও একটা রেসিপি শেয়ার করব, সেটা হলো tel potol। অল্প উপকরণ দিয়ে সহজেই বানানো যায় এই রেসিপিটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। নতুন বন্ধুদের অনুরোধ করছি আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটি, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে, তাতে আমি যখন নতুন ভিডিও কোনো আপলোড করব তখন তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলো দেখে নিই রেসিপি। আমি এখানে আটখানা পটলকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেখেছিলাম। এবার এই পটলগুলোকে আমি একটা ছুরির সাহায্যে মাঝখান দিয়ে এইভাবে চিড়ে নিচ্ছি। পটলগুলোকে চিড়ে নিয়ে এবার আমি নুন মাখিয়ে রেখে দেবো। আমি কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, এবার আমি খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। পটলে আমি আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, তাই আমি এখন নুন হলুদ কিছু দিচ্ছি না, শুধু পটলগুলোকে একটু লাল করে ভেজে নেব। পটলগুলোকে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যেই দিয়ে দেব আরও এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। কালো জিরে দেওয়ার সাথে সাথেই আমি দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বাটা। এবার আমি দিয়ে দেব এক চামচ আদা রসুন কাঁচা লঙ্কা, মানে দুটো কাঁচা লঙ্কাকে আমি বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম এক চামচের মতো। এবার আমি দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে রেখেছিলাম। এবার আমি এইভাবে নাড়াচাড়া করব। এই সময় আমি গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু লোতে রেখেছি। এইভাবে আমি এক থেকে দু মিনিট ধরে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু চিনি। এবার বেটে রাখা মশলার জলটা দিয়ে আবার আমি এক থেকে দু মিনিট ধরে কষিয়ে নেব। মশলা দিয়ে তেল ছেড়ে আসছে। এবার আমি দিয়ে দেবো ভেজে রাখা potol। পটলগুলো দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে খানিকক্ষণ কষিয়ে নেব। মশলা যত সময় ধরে কষানো হবে তত রান্নার স্বাদ বেড়ে যাবে। এবার আমি গ্যাসের আঁচটা একদমই কম করে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। মশলা থেকে তেল একদমই ছেড়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো দু কাপ জল দিয়ে দিচ্ছি। দু কাপ জল আমি এখানে গরম জল দিয়ে দিলাম। খুব বেশি ঝোল রাখবো না, আবার খুব বেশি শুকনোও করব না, তাই আমি দু কাপের মতো জল দিয়ে এবার দিয়ে দিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলোকে আমি একদম দুভাগ করে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিলাম। এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে এবার ঢাকা খুলে এবার আমি দেখে নিচ্ছি tel potol প্রায় রেডি হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলা। গরম মশলা দিয়ে এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে এক থেকে দু মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। tel potol রেডি হয়ে গেল। এবার আমি সার্ভ করে নিচ্ছি। খুব সহজেই এই tel potol বানানো যায় আর খুব কম উপকরণ দিয়েই। tel potol মানেই যে বেশি তেল লাগবে তা না, খুব অল্প তেল দিয়েই এই tel potol বানানো হয় আর গরম ভাতের সঙ্গে খুবই সুস্বাদু লাগে এই tel potol. তাই আমার মতো করে তোমরাও বানিয়ে ফেলো।
রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ারও অনুরোধ করছি নতুন বন্ধুদের। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।